আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীরা, তোমরা কলেজ ভর্তির আবেদন ইতিমধ্যেই করে ফেলেছো। এখন আবেদন করার পর এখন তোমার প্রথম ধাপে তোমার কলেজ আসেনি, এখন দ্বিতীয় ধাপে আবেদন করতে চাচ্ছ। দ্বিতীয় ধাপের আবেদনের নিয়মটা আসলে কি, দ্বিতীয় ধাপে কিভাবে কলেজ চয়েস দিতে হবে, দ্বিতীয় ধাপে কিভাবে তুমি আবেদন করতে পারবে, সেই বিষয় নিয়ে কথা বলবো। দেখো, দ্বিতীয় ধাপে তোমার আবেদন করতে হলে একটু তোমার আগে বুঝে নিতে হবে প্রথম ধাপে কি কি করে তারপরে দ্বিতীয় ধাপে আবেদন করতে হবে, একটু বুঝে নাও। এসএসসি ও সমমান পরীক্ষায় পাশ করা শিক্ষার্থীদের মধ্যে যারা প্রথম ধাপে আবেদন করেননি তারা এ ধাপে আবেদন করতে পারবেন। তার মানে প্রথম ধাপে যারা আবেদন করেনি তারাও দ্বিতীয় ধাপে আবেদন করতে পারবে। আর যারা প্রথম ধাপে আবেদন করেও কলেজ মনোনীত হননি, মানে কলেজ পায়নি, কোনো কলেজ পায়নি, তাদেরকে শুধুমাত্র কি করতে হবে, অনলাইনে নিজের আইডি লগ ইন করে নতুন করে পছন্দক্রম দিতে হবে। তার মানে নতুন করে কলেজ সাজিয়ে সাবমিট করতে হবে। তাছাড়া যারা প্রথম ধাপে কলেজে মনোনীত হয়েও প্রাথমিক নিশ্চয়ন করেননি, তার মানে কেউ কেউ প্রথম ধাপে কলেজ নির্বাচিত হয়েছে, কলেজে যে কোনো একটা কলেজ আসছে, তবে সে সেই কলেজে পড়তে চাচ্ছে না, সে আবার দ্বিতীয় ধাপে আবেদন করতে চাচ্ছে, তাহলে তাকে কি করতে হবে, পুনরায় এ ধাপে ফি পরিশোধ করে অনলাইনে আবেদন করতে হবে। সুতরাং তোমাদের মধ্যে যাদের একেবারে কলেজ আসেনি কিংবা দ্বিতীয় ধাপে যারা আবেদন করতে চাচ্ছ, প্রথম ধাপে কলেজ পাওনি, দ্বিতীয় ধাপে এখন আবেদন করতে চাচ্ছ, তারা কিভাবে আবেদন করবে? তাদের যেতে হবে ঢাকা এডুকেশন বোর্ডে চলে যাবে। তোমরা যাওয়ার পর ঢাকা এডুকেশন বোর্ডে কিভাবে যাবে, গুগলে লিখবে ঢাকা এডুকেশন বোর্ড, লিখে এখানে সার্চ দিবে, দিলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের ভিতরে চলে যাবে। যাওয়ার পর এক্সআই অ্যাডমিশন নামে এখানে একটা পেজ আছে, এখানে ক্লিক করবা, এক্সআই অ্যাডমিশন ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে দেখো লগ ইন লেখা, এই লগ ইনের উপর ক্লিক করবা। করার পরে তুমি তোমার এইখানে একটা ইউজার আইডি আর পাসওয়ার্ড দিতে হবে। তোমার যদি ইতিমধ্যেই অ্যাকাউন্ট করা থাকে, এখানে যারা আবেদন করেছো তাদের অবশ্যই এখানে অ্যাকাউন্ট থাকবে। তো অ্যাকাউন্টের ইউজার আইডি তোমাদের কাছে আছে, পাসওয়ার্ডও তোমাদের কাছে আছে, যেহেতু আবেদন করার সময় এই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হয়, কিংবা সাইন আপ করে তারপরে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিতে হয়। সুতরাং তোমাদের কাছে যে ইউজার আইডি আর পাসওয়ার্ডটা আছে, xi class admission কলেজ অ্যাডমিশনে আবেদন করার সময় যে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়েছিলে, সেই ইউজার আইডি আর পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। বসিয়ে কি করতে হবে, বসিয়ে তোমাকে জাস্ট যারা কলেজ পাওনি তারা শুধুমাত্র অনলাইনে তোমরা কি করবে, অনলাইনে ওইখানে লগ ইন করে নিজের আইডি লগ ইন করে নতুন করে পছন্দক্রম দিতে হবে, দিয়ে সাবমিট করে দিতে হবে, তাহলেই তোমার দ্বিতীয় ধাপের আবেদনটা সম্পূর্ণ হয়ে যাবে।